বন্ধুদের দেখিয়ে দেবো আজকে আমি কি করে লোটে মাছের পকোড়া করি। বন্ধুরা, এর আগে আমাকে অনেকে বলেছিল কি করে বানিয়েছো সেই প্রসেসটা, মানে কিরমভাবে তৈরিটা করেছি। এইটাকে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে এটাকে আমি মেখে রেখে দিয়েছি। এক ঘন্টা হোক দু ঘন্টা হোক অবশ্যই মেখে রাখতে হবে। আর এইটাতে দিয়েছি, এটা তো আমি আদা রসুন, হ্যাঁ লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে পোস্ত আর এই যে কালো জিরে দিয়ে, হ্যাঁ এইটাকে আমি এইরকম ফেটিয়ে রেখে দিয়েছি বেসনটাকে। আর এই দেখো বন্ধুরা, এই এই রকম করে কীরকম করে আমি এই লোটে মাছটাকে ছাড়ি, এই দেখো। উফ, এ যা খেতে হয় না, যে না খেয়েছে সে বুঝতেই পারবে না। তেলটা কিন্তু আমি সর্ষের তেল আর সাদা তেল দু রকমই নিয়েছি। যে যতই বলুক বন্ধুরা, সর্ষের তেলে রান্নার একটা আলাদা স্বাদ। এই দেখো, একটু ফটফট করে ফাটে, কিন্তু সেইটা নিয়ে চিন্তার কিছু নেই। এইরকমভাবে এরম ডোবাবে, ব্যাটারটা মোটা করে করবে, কেন লোটে মাছ, লোটে মাছের না এই ব্যাটারটা মোটা না হলে কিন্তু ঠিক এ হবে না, ডুববে না, মানে ফেটে যাবে আর কি। এই দেখো, আমি এর মধ্যে তিনটে চারটে ছেড়ে দেবো, তিনটে চারটে না ছাড়লে বন্ধুরা কিন্তু বানিয়ে খাবে এরকমভাবে আমার মতন করে, একটা গায়ে যেন একটা লেগে না যায়। আমিও ছাড়ছি, চারটে ছেড়ে দিই। ওফ, একটুখানি যেখানটা একটু উঁচু উঁচু আছে একটুখানি এরকম করে দিয়ে দেবো বন্ধুরা, তাহলে কি হবে, জিনিসটা ফাঁকা হবে না। এটা লোটে মাছ এত সুন্দর খেতে লাগে। অবশ্যই মাছটা কিন্তু খুব পরিষ্কার আনতে হবে, মাছটা যেন খুব ভালো হয় বন্ধুরা। মাছ ভালো না হলে কিন্তু একদম ভালো হবে না, মাছটা পরিষ্কার থাকতে হবে। এই গ্যাসটায় বসালে মনে হয় ভালো হতো, এই গ্যাসটা আমার একটু জোরটা কম তো। এই দেখো বন্ধুরা, একদিক হবে, তারপরে আমি আবার এটাকে উল্টাবো। এত সুন্দর খেতে লাগে না বন্ধুরা। লোটে মাছটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে এক পিঠ, আরেক পিঠ আমি এরকমভাবে, এই দেখো বন্ধুরা, এইরকমভাবে আলতো হাতে কাজ করবে। এই দেখো, এটা যেরকম ক্রাঞ্চি মচমচে হবে, এটা একটুখানি সর্ষে মানে কাসুন্দি আর স্যালাড দিয়ে খাবে অবশ্যই। এরকম ভাজা হচ্ছে, এই দেখো বন্ধুরা, এ যে না খেয়েছে বুঝতেই পারবে না এর যে কি টেস্ট। এই দেখো বন্ধুরা, আমার লোটে মাছের পকোড়া একদম রেডি।
ও এই দেখো, অবশ্যই বানিয়ে খেয়ে দে খাবে বন্ধুরা, বানিয়ে খাবে। এটা মানে আমি এখন এত গরম খেতে পারবো না, আমার মুখ পুড়ে যাবে, তাহলে আমি তোমাদের একটা খেয়ে দেখাতাম লোটে মাছের পকোড়া। বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই খাবে, করে আমায় কিন্তু জানাবে কমেন্টে তোমরা কেমন লাগলো খেতে।